আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম রুমা ফ্যাশনের নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে আপনাদেরকে দেখাবো ক্যাটালগের মাধ্যমে কিছু লাক্সারি প্যানেল কটন বিছানা চাদরের কালেকশন। আজকে যে কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন ভিডিওতে, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একেবারে লেটেস্ট কালেকশন, যা আজকের ভিডিওতে স্পেশাল একটা অফার থাকবে। সো নাইস করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভেরি ইউনিক অ্যান্ড ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট রাইডার সামনে দেখে শুনে চেক করে রাখবেন। প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু 100% রং কস বুসকা সবকিছুর গ্যারান্টি দেওয়া আছে। কিং সাইজ একটা বেডশিট পেয়ে যাবেন 7.5 ফিট বা 8.5 ফিট অ্যান্ড দুইটা পিলো কাভার স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। অ্যান্ড আপনারা যদি চান এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে কোলবালিশের কাভার নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আজকে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। সো আজকে স্পেশাল প্রাইস যেটা, আজকে স্পেশাল প্রাইস থাকতেছে অনলি 999 টাকা। অনলি 999 টাকা আপনারা 4 পিসের কম্বো পেয়ে যাবেন। আর কেউ যদি বলেন যে কোলবালিশের কাভার ছাড়া নিব, তাহলে প্রাইস পড়বে অনলি 900 টাকা। অনলি 900 টাকায় আপনারা 4 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। সো কোনো প্রকারই লেট করা যাবে না, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকে যে কালেকশনগুলো থাকতেছে মাশাআল্লাহ সবগুলোই কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আজকে ধামাকাদার অফার থাকতেছে অনলি 899 টাকায় আপনারা দুইটা মাথার বালিশের কাভার একটা বেডশিট পেয়ে যাবেন। আর কেউ যদি কোলবালিশের কাভার অ্যাড করতে চান তাহলে প্রাইস পড়বে অনলি 1000 টাকা। সো দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন ঘরে বসে এই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো, যার মধ্যে থাকতেছে দুইটা মাথা বালিশের কাভার অ্যান্ড একটা বেডশিট, প্রাইস 899 টাকা। 899 টাকায় আপনারা 3 পিসের কম্বো পেয়ে যাবেন। অ্যান্ড কেউ যদি 4 পিসের কম্বো নিতে চান তাহলে পড়বে অনলি 1000 টাকা। 100% রং কষে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলোর উপর। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। সো নেক্সট ওয়ান আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি মার্কেটে হচ্ছে একেবারে কিছু কিছু কালেকশন লেটেস্ট অ্যান্ড কিছু কিছু কালেকশন চলতেছে, আবার অনেকেই বলছে রিস্টক করার জন্য, that's why আপনাদের জন্য রিস্টক করলাম। সো কোনো প্রকারই লেট করা যাবে না, কারণ স্টক সীমিত। সো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে কনফার্ম করে ফেলুন এই প্রোডাক্টগুলো। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। সো ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার পার্সেলটা বুকিং দিতে হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।